হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালের সব কাজ শেষ হয়ে গেছে, এখন আমি দুপুরে রান্না করব। তো মরিচ পেঁয়াজ সব কিছু আমি কাটাকাটি করে নিছি, শুধু রান্না করব। আর এই পাশে দেখি যে মেয়ের চুল একদম এলোমেলো হয়ে আছে, তো ভাবলাম যে মেয়ের চুলটা আগে বেঁধে দিয়ে তারপরে রান্না করি। মাথার চুল সহজে বাঁধতে দেয় না, বলে যে ব্যথা করে। আর মাথার চুল অনেক কুকড়া, তো তার জন্য মনে হয় একটু ব্যথা পায়। আমি আজকে আপনাদের সাথে ভীষণ মজার একটি বাজি রেসিপি শেয়ার করব। আর সেটা হলো শাপলা ফুল ভাজি। ইলিশ মাছের মাথা দিয়ে আমি শাপলা ফুল ভাজি করব। আপনাদের বাইকে অনেক দিন ধরে বলতেছি বাজার থেকে শাপলা ফুল কিনা নিয়ে আইসো। তো ইলিশ মাছের একটা মাথা রেখে দিছি ভাজি করার জন্য। শাপলা ফুল কেনার জন্য বেশ কয়েকদিন বাজারে গেছে, কিন্তু শাপলা ফুল পায় নাই। তো দেখি রাতে শাপলা ফুল কিনা নিয়ে আসছে। তো শাপলা ফুল আমি ফ্রিজে রেখে দিছি। তো ফ্রিজে যদি রেখে দেন তাহলে বেশ কয়েকদিন কিন্তু টাটকা থাকবে। আর শাপলা ফুল ফ্রিজে না রেখে যদি বাড়ির সামনে পুকুর থাকে, পুকুরের মধ্যে রেখে দিবেন পানির মধ্যে, তাহলে দেখবেন যে শাপলা ফুল যে কয়দিন আপনি রাখতে চাবেন সে কয়দিনই থাকবে। তো রেখে তুলে তুলে তারপরে রান্না করতে পারবেন। আমাদের বাড়ির সামনে অনেক বড় একটা পাগার আছে। তো বিয়ার আগে আমি যখনকার ঘুম থেকে উঠে বারান্দায় দাঁড়াইতাম, তখনই দেখতাম পাগারের মধ্যে এত শাপলা ফুল ফুটে আছে, তো কি বলবো, একদম পুরাটাই সাদা। আমার এত ভালো লাগতো। তখন তার কোনো ফোন ছিল না। তো শাপলা ফুলগুলো আমি উঠায় উঠায় মালা বানাইতাম, কানের দুল বানাইতাম, মাথার টিকলি বানাইতাম। তো ওইগুলা বানাইতাম আর অনেক সুন্দর করে সাজতাম। তো আজকে মেয়েকে বলতেছি যে আমি জানো ছোটকালে এরকম করে সাজতাম শাপলা ফুল দিয়ে। মেয়ে বলতেছে তাহলে আম্মু আমাকেও বানাই দাও, বানাইয়া সুন্দর করে সাজিয়ে দাও। মেয়ে যে বলছে তো সাথে সাথে বানাই দিয়ে মেয়েকে সাজিয়ে দিচ্ছি। আর এই পাশে দুপুরে হয়ে গেছে, রান্নারও সময় হয়ে গেছে, আবার আপনাদের বায়ু দুপুরে খাবার জন্য চলে আসবে। তাই আমি একটু তাড়াহুড়া করতেছি যে রান্না করতে হবে। মা মেয়ের এই দুষ্ট মিষ্টি সারাদিনই সময়টা এইভাবে কেটে যায়। দেখেন শাপলাগুলো কত সুন্দর, কিন্তু শাপলাগুলো বেশি বড় না, ছোট ছোটই। বিয়ের আগে মাঝে মাঝে মাকে দেখতাম যে শাপলা ফুল, তারপরে কলমি শাক এগুলা পাগার থেকে তুলে নিয়ে এসে এরা পুঁটি মাছ দিয়ে রান্না করতো, কিন্তু বেশি দিত না, এই 2-3টা শাপলা দিত আর 4-5টার মতো কলমি শাক দিয়ে তারপরে রান্না করতো। অল্প করে রান্না করতো, কিন্তু ভীষণ মজা লাগতো। আমার মা সবসময় মশলা পাটায় বেটে তারপরে রান্না করতো, এই জন্য রান্না আরো বেশি মজা লাগতো। তো যাই হোক, এখন আমি শাপলাগুলা কেটে নিব। এই শাপলা ফুলগুলা কিন্তু আমি একটু বড় বড় করে কেটে নিব, কারণ ভাজার পরে একদম মিলাই যাবে গা। আর শাপলার ভিতরে জানেন অনেক পানি থাকে, কিন্তু শাপলা ফুল কিন্তু সকালের দৃশ্যটাই বেশি সুন্দর লাগে। শাপলা ফুল দেখবেন যে 9টা 10টা বেজে গেছে, শাপলা ফুলগুলা ওদের তাপে একদম চেপে যাবে। শাপলা ফুল সব কয়টা কেটে নিয়ে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা ছাঁকনির মধ্যে রেখে দিছি, কারণ শাপলা ফুলের মধ্যে কিন্তু অনেক পানি থাকে। একটা ছাঁকনির মধ্যে রেখে দিলে নিচে থেকে পানিগুলো একদম ঝরে যাবে। শাপলা ফুল ভাজার জন্য প্যানের মধ্যে আমি সয়াবিন তেল দিয়ে দিব। তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব সামান্য একটু রসুন কুচি, আর দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচ পেঁয়াজ তেলের মধ্যে ভেজে নিয়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে রাখা একটা ইলিশ মাছের মাথা। তো ইলিশ মাছ ভাজার সময় অবশ্যই এখানে তেল কম করে দিবেন। আমি কিন্তু দেখেন অনেকটা তেল কমিয়ে দিছি, কিন্তু ভাজার শেষে যে এতটা তেল উঠবে আমি বুঝতেই পারি নাই। তো তাই প্রথমে অল্প করে তেল দিবেন, পরে ভাজতে ভাজতে দেখবেন যে তেল দেওয়ার আর দরকারই পড়বে না, শাপলা থেকে অনেকটা তেল উঠে আসবে।
শাপলা বাছতে বাছতে দেখবেন যে অনেকটা তেল উঠে আসে, তো শেষে আর তেল দেওয়ার কোনো প্রয়োজনই নাই। ইলিশ মাছ আমি হলুদ লবণের সাথে তেলের মধ্যে ভেজে নিয়ে তারপরে আমি দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে রাখা শাপলা। আর শাপলার মধ্যে থেকে কিন্তু অনেক পানি উঠে, তার জন্য কিন্তু অবশ্যই পানি কিন্তু ছেঁকে তারপরে কিন্তু দিতে হবে, না হলে কিন্তু একদম পানি পানি হয়ে যাবে, তখন আর ভালো লাগবে না। এখন আমি দিয়ে দিব এক চিমটি ভাজা জিরার গুঁড়া, তার জন্য আমি হাত দিয়ে দিলাম, তো দেখিয়ে দিলাম। দেখেন এখানে একটু ভাজা জিরার গুঁড়া দিলে আর রসুন দিলে দেখবেন যে খুব সুন্দর হবে ভাজিটা, আর খেতে অনেক মজা লাগবে। তো বাছতে বাছতে দেখেন আমার শাপলা ভাজি কিন্তু হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।